আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি, আমি নাহিদ হাসান। বর্তমান সময়ে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে এবং সেই সাথে প্রত্যেকের জ্বরের সমস্যাটা দেখা দিচ্ছে। জ্বর, সর্দি, কাশি, আবার অনেকের হচ্ছে টনসিলাইটিসেরও একটা সমস্যা। তো আমরা অনেক সময় একটা কাজ করে থাকি, সচরাচর দেখি যে বৃষ্টিতে ভিজলে বা যে কোনো কারণবশত একটু জ্বর হলে অনেকে মনে করে রাস্টক্স জ্বরের একটা ব্যাপক একটা মেডিসিন। আমরা কিন্তু এই ভুলগুলো করে থাকি। মূলত আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তথ্য দিতে চাচ্ছি যে এরকম জ্বর হলে আপনারা কি করবেন এবং কোন হোমিওপ্যাথিক মেডিসিনগুলো সেবন করতে পারেন। প্রথম কথা, আপনারা যারা হোমিওপ্যাথিক চিকিৎসক নন, এই ভিডিওটা মূলত তাদের উদ্দেশ্যে। আপনারা কি করেন, অনলাইনে দুই একটা ভিডিও দেখেন বা হচ্ছে আমাদের দুই চারটা লেকচার দেখেন, দেখে মনে করেন যে আমি ডাক্তার হয়ে গেছি। না, ডাক্তার হতে গেলে অনেক কিছু করতে হয়, পড়ালেখা করতে হয়। মিনিমাম ডিএইচএমএস ডিএইচএমএস করতে অনায়াসে প্রতিটা স্টুডেন্টের পাঁচ বছরের মতো সময় লেগে যায়। তো বিষয়টা হচ্ছে, আপনার সংক্ষিপ্ত ভিডিও দেখে কখনোই ভুলক্রমেও ওষুধ সেবন করবেন না। আর এই সময়ের যে জ্বরগুলো হয়, এটা আবহাওয়ার পরিবর্তনের কারণে স্বাভাবিক। অনেক সময় দেখা যাচ্ছে যে হুট করে রোদ হচ্ছে, আবার বৃষ্টি পড়তেছে, বৃষ্টির পানিতে ভিজতেছে, এই কারণগুলো থেকে জ্বর হচ্ছে, এটা স্বাভাবিক ব্যাপার। তো প্রাথমিক পর্যায়ে দুই দিন তিন দিন এই সময়টা অপেক্ষা করবেন। যদি দেখেন যে ভালো হয়ে গিয়েছে, তাহলে এটা আপনার জীবনী শক্তির প্রভাব বা ইমিউন সিস্টেম যেটা রয়েছে এর প্রভাবেই অটোমেটিকভাবেই ভালো হয়ে যাবে। আর যদি দেখেন যে হচ্ছে এটা থেকেও ভালো হচ্ছে না, যখন দেখলেন হচ্ছে না, সেক্ষেত্রে আপনি হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন। এখন হোমিওপ্যাথিতে আপনার মনে করেন যে বৃষ্টিতে ভিজে হয়েছে মানে রাস্টক্স, সবসময় রাস্টক্স হবে না, রাস্টক্সের কিছু লক্ষণ রয়েছে। আবার অনেক সময় অনেকে মনে করেন আর্সেনিক জ্বরের ওষুধ, বেলেডোনা জ্বরের ওষুধ, ব্রায়োনিয়া জ্বরের ওষুধ, তারপরে আরো অনেকগুলো মেডিসিন আছে, এগুলোকে আপনারা সবসময় জ্বরের ওষুধ মনে করেন, কিন্তু সব ক্ষেত্রেই হবে না। আর ওষুধের নাম জানেন, অ্যাকোনাইট, বেলেডোনা, আর্সেনিক, তার পরবর্তীতে হচ্ছে রাস্টক্স, এরকম অনেকগুলো ওষুধের নাম জানেন, কিন্তু কোনটা কত শক্তিতে খেতে হবে এটা কিন্তু আপনাদের জানা নেই। তো চিকিৎসা নিতে গেলে অবশ্যই অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। এছাড়াও যদি আপনাদের বিশেষ প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। আমাদের যে Homoeo Onushilon টিমের মধ্যে অভিজ্ঞ যারা ডাক্তার রয়েছে এবং আমাদের যারা আলোচক বৃন্দ রয়েছে, আপনারা চাইলে তাদের যে কোনো একজনের সঙ্গেও পরামর্শ নিতে পারেন। তো আমি আশা রাখবো যে আপনারা হুটহাট করে হোমিওপ্যাথিক ওষুধ কিনে খেয়ে নিজের ক্ষতি করবেন না। এক্ষেত্রে অবশ্যই অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে।